আসসালামু আলাইকুম। আজকে লোকাল হাঁসের ফার্মে তিনে স্বাগত জানাইছি। আমি আছি রোমেশ আলী। আমার হাতেগুলা যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন আমার সামনে, এগুলা হাঁস আমি ধরে এখন বিক্রি করতেছি আর কি। এটা এক ভাই অর্ডার করছে ষাট পিস, তার জন্য এম বড় বড় সাইজগুলা ধরে ধরে আমি ডাইরেক্ট মানকাচর পাঠাইয়া দেবো। বন্ধুরা দেখেন, আমি কমপ্লিট আজকে দেখানোর চেষ্টা করবো আমি কিভাবে হাঁসগুলা ধরে পাঠাই আর কিভাবে পাঠাই, ফাঁকে পাঠাইলে হাতে কিভাবে পাঠাইতে হয় সেই প্রসেসটা আমি কমপ্লিট দেখাবো আর কি। আর লাভ লসের কথা আবার একটা ব্লেক একটা ভিডিওতে বানিয়ে দেবো, শেষ ভিডিওতে ওই বস্তুটা লাভ লস ও লাভ লস কত টাকা হলো এক নেক্সট ভিডিও পাবেন। বন্ধুরা যেহেতু হাঁস বেচা স্টার্ট করছি, আমি কমপ্লিট এবারে হাঁসগুলো ধরে আগে ঠ্যাং বান্ধা নিলাম। তারপরে এই যে এই এগুলা আলুর বস্তা, যেটা আমরা আলু গোটা আলুর বস্তাগুলো এটা ভালো করে নিয়ে এসে আমি এটা ধরুন পাঁচ টাকা পিস নেয়, এই পাঁচ টাকা পিসের বস্তাতে আমি আটটা করে হাঁস দিছি। এভাবে ষাট পিস হাঁস আমি আট আট পিস আটটা দিয়ে দিছি ভর্তি করে, মানে এটা দিব গাড়ির উপরে। আমি কিভাবে নিতেছি আর কিভাবে নিলে হাজার সুবিধা হয়, এটা কিন্তু আপনি রোদের টাইমে দিলে অসুবিধা হয়। সুন্দর করে একটা বস্তার মধ্যে আট পিস করে হাঁস দেওয়া হইতেছে, একটা বস্তার মধ্যে আট পিস করে হাঁস দেওয়া হইতেছে। হাঁস দিয়ে হেরে মোড়া বান্ধা করে এটা আবার বাস গাড়ির উপরে দিয়ে আমি পাঠাই দেবো। এটা দেবো হোম ডেলিভারি মানকাচার। বন্ধুরা কেউ যদি রেডি হাঁস নিয়ে ব্যবসা করেন, এইটাই লাভজনক ব্যবসাটা বেশি। দেখেন আমি এভাবে সুন্দর করে সবটার মধ্যে ভইরা রেডি করা হইতেছে। এটা এখন পিলপিলি দিয়ে আবার নিয়ে যাবো আমার বাস স্টেশনে। এখান থেকে আমার বাস স্টেশন কিছুক্ষণ যাইতে হয়, ডাইরেক্ট তো বাড়ির সামনে দিয়ে বাস যায় না, এটা আপনার নাগরগাঁও বাস স্টেশন যাইতে যেয়ে উঠে দিব। বন্ধুরা এখন আমি কমপ্লিট হাঁস ধরা হয়ে গেছে গা, এখন আমি পিলপিলিতে উঠাইতেছি। এই পিলপিলি দিয়ে এখন নাগরগাঁও থেকে আবার মানকাচর। এখন দেখেন এই যে হাঁস যেটা উড়াল দিয়ে গেল, এটা হলো চীনা হাঁস। চীনা হাঁসটা খুবই ভালো, এমনি এমনি লোকাল হাঁসের থেকে চীনা হাঁস খুবই ভালো। আমার নেক্সট ভিডিওতে কমপ্লিট হাঁস বেচে কত টাকা লাভ হইলো, কত টাকা করে বিক্রি করলাম, সব কিছু এভারেজ হিসাব করে আর কি সব কিছু জানাবো নেক্সট ভিডিওতে। হাঁস পাললে কোন টাইমে হাঁস পালাটা লাভজনক ব্যবসা। বর্তমান হাঁসের দামটা কিন্তু অল্প ডাউন আছে, আর মোটামুটি এক মাস দেড় মাস পরে সে হাঁসের দামটা উঠবো। তাই যদি হাঁস পালন করেন, সিজন হিসাবে হাঁস পালন করাটা ভালো, যেহেতু হাঁস বিল এলাকার পাল্লি হাতা দ্বিগুণ লাভ, আমার লাভের অংশটা বেশি। এখন আমি এই যে বাস স্টেশনে আইছি, এখানে হাঁসগুলা নামাইতেছি, নামাইয়া আবার আপনাদের দেখাবো বাসের মধ্যে উঠানি। বন্ধুরা, এই যে হাঁসগুলো সুন্দর করে সবগুলো প্যাকেটিং করে পিলফিলিট কিনে আমি নামাইয়া এখন আবার বাসের মধ্যে উঠাইয়া দিব, ডাইরেক্ট যাব মানকাচর। সবাই ভালো থাকেন, ভিডিও শেয়ার মেরে।